মনে করেন আপনি রানিং অবস্থায় আছেন, রানিং অবস্থায় আছেন, ডানে আপনার মা, বামে আপনার বউ, আগে আপনি কাকে মারবেন?
যদি মনে করেন যখন কিছু বিষয় যদি মানে সিরিয়াস হয়ে যায়, ব্যারাক যদি কন্ট্রোল না হয় তাহলে তো বউকে মেরে দিতে হবে।
বিড়ি খাইও না রে বন্ধু, বিড়ি খাইও না, বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না, আহারে বিড়ি খাইলে তোমার সনে পীড়িত করব না।
ও তোর পিরিতের গুষ্টি মারি বিড়ি ছাড়বো না, পিরিতের গুষ্টি মারি বিড়ি ছাড়বো না, পিরিতের চাই বিড়ি ভালো খবর রাখো না।
কে নতুন কাস্টমার?
এই লজ্জা নাই কোনো? না জেনে খালি কথা বলো। আচ্ছা, বুজুর্গ মানুষ, জ্ঞানী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এরকম কত জ্ঞানী পুকুরে ডুব দিছে, সব দেখা।
যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তোকে আদর্শ।
এই মামুন, তোরে সোনার দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারধর শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে সেটা বলতো।
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
তোর কপাল ভালো, তোরে পুলিশে দেয় নাই।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে ফর্টি টু। লারবেন চারবেন খাইবেন, এই নাম্বারে কল করলে।
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না। Bye bye, tata, good bye, Gaya. আব্বা, পুরুষ মানে কি?
যার ইশারায় বাড়িটা চলে।
ও বাবা, তাহলে আমিও মান নাগাল পুরুষ হমু।
জান ঠিক সব মায়ের নাগাল হইছে।
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাহলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।